শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ করলে গলা কাটো, বিএনপি করলে মুন্ডুছেদ, এটি গণতন্ত্র নয় বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব পালিয়ে যাওয়া ফ্যাসিস্টরা ভারতে বসে ষড়যন্ত্র করছে বলছেন জোনায়েদ সাকি। আরও জানিয়ে দেব বিগত তিনটি সংসদ নির্বাচন বিতর্কিত ছিল বলছেন বদিউল আলম মজুমদার। এদিকে বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো আয়োজন মানব না বলছেন মহিউদ্দিন রব্বানী। এবং সর্বশেষ জানিয়ে দেব জাতীয় পতাকা অবমাননা কোনোভাবে সহ্য করব না বলছেন অপর্ণা রায়। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আওয়ামী লীগ করলে গলা কাটো, বিএনপি করলে মুন্ডুছেদ, এটি গণতন্ত্র নয় বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিকতা না পাওয়া পর্যন্ত বিএনপিকে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, গণতন্ত্রের কথা আমরা বলছি, সে গণতন্ত্র একটা কথার কথা নয়, এটা একটা কালচার, এটা একটা সংস্কৃতি। আপনি আমি কিভাবে কথা বলবো, আমি আমার প্রতিবেশীর সঙ্গে কেমন কথা বলবো, আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো, সেই বিষয়গুলো আমাদেরকে গণতন্ত্রের ভেতর দিয়ে শিখতে হবে। ফখরুল বলেন, গণতন্ত্র মানে এই নয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কাটা ফেলা এবং বিএনপি করলে তার মুন্ডুছেদ করো, তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে পরমত সহিংসতা। তোমার কথা বলার অধিকার আছে, আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে, আমি সেটাকে রক্ষা করব, এটাই হচ্ছে গণতন্ত্র। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির আয়োজনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আপনাদের সামনে অনেক কাজ, অনেকে মনে করছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে। না, কিছুক্ষণ আগে আমাদের সুলতান সালাউদ্দিন টুকু বলেছিলেন যে যে আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন পর্যন্ত। না না, এই নির্বাচনের পরে আরো বহু যতক্ষণ পর্যন্ত একটা গণতন্ত্র সংস্কৃতিতে পরিণত করতে পারবো, কালচারে পরিণত করতে পারবো, এটা একটা ব্যবস্থা হয়ে দাঁড়াবে, ওই জায়গাতে আমাকে পৌঁছাতে হবে। তাই আমাদের কাজ অনেক বেশি আছে। নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন আজকে এই দিনে আমরা শপথ নেই, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা আমাদের গড়ে তুলব একটি উপযোগী রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে, গণতন্ত্রের একজন কর্মী হিসেবে, বিএনপির একজন কর্মী হিসেবে, সেই সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের কর্মী হিসেবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী হিসেবে, আর আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সত্যিকার কর্মী হিসেবে গড়ে তুলতে পারি। এ সময় বিএনপির মহাসচিব বলেন, এই সময়টা সবচাইতে কঠিন সময়। আপনারা একটা পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন, খাদে পড়ে যাবেন। যদি সঠিক পা দিতে পারেন তাহলে আপনি সামনে এগিয়ে যাবেন। আমার অনুরোধ থাকবে এই দিবসগুলো আপনারা অবহেলা করবেন না, জানার চেষ্টা করবেন। অনেক জানেই না কি হয়েছিল। ওই দিন কি তালি মারা দিবস না তালি মারা দিবস না, ওই দিন কি মিলাদ করা দিবস না খিচুড়ি খাওয়ার দিবস। আমাদের দেশের সবচাইতে বরেণ্য ব্যক্তিদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে ভালো শিক্ষকদের তাকে তুলে নিয়ে গিয়েছিল। মির্জা ফখরুল বলেন, মজার ব্যাপার হচ্ছে তাদের তুলে নিয়ে গেছে। এই যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে তুলে নিয়ে যেত, যেমন আমাদের গুম করে নিত, ঠিক ওইভাবে তাদের শহীদ বুদ্ধিজীবীদের তুলে নিয়ে গেছে। বাসার থেকে নেয়ার সময় বলেছিল কোথায় নিয়ে যাচ্ছেন, এই কিছুক্ষণ পরে চলে আসবো তো, এভাবে নিয়ে গেছে। নেয়ার পর আর ফিরে আসেনি। রায়ের বাজারে তাদের হাত পা বাঁধা মরদেহ পাওয়া গেছে, মহিলা পুলিশ সবার। এটা আমাদের সবার মনে রাখতে হবে, বুদ্ধিজীবীদের কেন প্রাণটা দিতে হলো। পালিয়ে যাওয়া ফ্যাসিস্টরা ভারতে বসে ষড়যন্ত্র করছে বলছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, দেশ থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিস্টরা ভারতে বসে ষড়যন্ত্র করছে। তাদের সকল ষড়যন্ত্র সহযোগিতা করছে খোদ ভারতের সরকারের দল বিজেপি ও গণমাধ্যমের একটি অংশ। শুক্রবার তেরোই ডিসেম্বর বিকেলে খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে খুলনা জেলা কমিটি আয়োজিত ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে এ রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের নতুন রাজনৈতিক বন্দোবস্ত শীর্ষক গণ সংলাপ অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। এ সময় জোনায়েদ সাকি আরো বলেন, যারা ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র কোনোদিনই বাস্তবায়িত হবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না উল্লেখ করেন জোনায়েদ সাকি। এই সরকারের সাফল্য মানে দেশের মানুষের সমন্বিত স্বপ্নের বাস্তবায়ন। বিগত তিনটি সংসদ নির্বাচন বিতর্কিত ছিল বলছেন বদিউল আলম মজুমদার। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, বিগত তিনটি সংসদ নির্বাচন বিতর্কিত ছিল। সে সময় নির্বাচন কমিশনার হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন তারা সংবিধান অনুযায়ী তাদের নিরপেক্ষতার শপথ ভঙ্গ করেছেন। শুক্রবার সকালে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। বদিউল আলম মজুমদার বলেন, বর্তমান ভোটার তালিকায় কিছু অসঙ্গতি রয়েছে। জনসংখ্যার বিবেচনায় ভোটার তালিকায় নারী ভোটারের সংখ্যা কমে গেছে। তালিকা সঠিক না হলে নির্বাচন ব্যাহত হবে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে উল্লেখ করে তিনি বলেন, সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে এই নির্বাচনী ব্যবস্থাকে কিভাবে সংস্কারের মাধ্যমে কার্যকর করা যায় সে উদ্দেশ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। দায়িত্ব অনুযায়ী সকল অংশীজনের মতামত গ্রহণ করে আমরা এ বিষয়ে প্রতিবেদন জমা দেব। তিনি বলেন, কিভাবে নির্বাচন কমিশন গঠিত হলে এটি স্বাধীন ও কার্যকরভাবে তার দায়িত্ব পালনে সক্ষম হবে সে বিষয়ে আমাদের সবাইকে ভাবতে হবে। একই সাথে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রতিবন্ধকতাগুলো নিশ্চিত করে তা দূর করতে হবে। ভোটার তালিকা সংশোধন, জনগণের অভিযোগ বিবেচনা নিয়ে প্রয়োজনীয় সংশোধনীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, নির্বাচনী আচরণবিধির প্রয়োজনীয় সংশোধন, নির্বাচনে নারীদের অংশগ্রহণ বৃদ্ধিতে করণীয় বিষয়ে সবার পরামর্শ ও মতামত জানা একান্তভাবে দরকার। তিনি আরো বলেন, নির্বাচনী অপরাধের সুযোগ বন্ধ এবং নির্বাচন পর্যবেক্ষণের বিষয়ে পদ্ধতিগত অসংহতি থাকলে সেগুলো পরিবর্তন করা আবশ্যক।
বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো আয়োজন মানব না বলছেন মহিউদ্দিন রব্বানী। একসঙ্গে বিশ্ব ইজতেমা আয়োজন করতে সাদপন্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন হেফাজত ইসলামের নায়েবে আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী। তিনি বলেন, বাংলাদেশে ইজতেমা একটাই হবে, দ্বিতীয় কোনো ইজতেমা আমরা মেনে নেব না, আমরা কখনোই মানব না। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মহিউদ্দিন রব্বানী বলেন, হক বাতিলের প্রশ্নে অন্তর্বর্তী সরকার যদি কোনো প্রশ্রয় দেয় আমরা তা বরদাস্ত করব না। বৈষম্যের অবসানের জন্য এদেশে ছাত্ররা যেভাবে জীবন দিয়েছে, আলেম ওলামারাও এভাবে জীবন দিয়েছে। তাই বাংলাদেশে ইজতেমা একটাই হবে। আমরা এখনো ভাইদের আহ্বান করব, আমরা একসঙ্গে থেকেছি, খেয়েছি, আসুন একসঙ্গে ইজতেমা করি। সমাবেশে অন্য বক্তারা বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা বাতিল পক্ষকে প্রশ্রয় দিবেন না। হকের পক্ষে যারা থাকেন তারা দুর্বল হয়, আর যারা বাতিল হয় তারা শক্তিশালী হয়। কিন্তু পরিশেষে যারা হকের পক্ষে থাকে তারাই চূড়ান্ত বিজয় অর্জন করেন। যারা হেফাজতে ইসলাম সহ দেশের শীর্ষ আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এই মামলা প্রত্যাহার না হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন তারা। দেশের শীর্ষ আলেমদের বিরুদ্ধে সাদপন্থীদের মামলা, টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে ছাত্র ও তাবলিগের সাথীদের ওপর হামলার বিচার এবং সাদপন্থীদের টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ দখলের চেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়। এতে তাবলিগ জামায়াতের একাংশ ও তাবলিগ জামায়াতের শীর্ষ স্থানীয় আলেমদের কেরাম, দাওয়াত ও তাবলিগের সাথীরা উপস্থিত ছিলেন। জাতীয় পতাকা অবমাননা কোনোভাবে সহ্য করব না বলছেন অপর্ণা রায়। বিএনপির প্রান্তিক জনগোষ্ঠী উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক অপর্ণা রায় দাস বলেছেন, জাতীয় পতাকা আমাদের গর্ব ও ঐতিহ্যের প্রতীক। এই পতাকার অবমাননা কোনোভাবে সহ্য করা হবে না। ভারতীয় আগ্রাসন ও বাংলাদেশ দূতাবাসে হামলা আমাদের জাতীয় সার্বভৌমত্বের প্রতি চরম অপমান। আমরা এর বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে ন্যায়সঙ্গত প্রতিবাদ করব। শুক্রবার রাজধানীতে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পদযাত্রা পূর্ব প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি বক্তৃতায় এসব কথা বলেন অপর্ণা রায়। ভারতীয় আগ্রাসন, বাংলাদেশের দূতাবাসে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঢাকা মহানগরীর সূত্রাপুর থানা শাখা এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। পুরান ঢাকা ঐতিহাসিক Bahadur Shah park, Victoria park এলাকায় সমাবেশ শেষে পদযাত্রাটি শুরু হয়ে কাঠের পুল ইস্কন মন্দির পর্যন্ত পৌঁছায়। কল্যাণ ফ্রন্টের সূত্রাপুর থানার সভাপতি উত্তম দাসের সভাপতিত্বে ও সম্পাদক রিপন দাসের পরিচালনা সমাবেশ শেষে বক্তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দেশের সকল নাগরিকের ঐক্যবদ্ধ ভূমিকার ওপর জোর দেন। বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা নারী, পুরুষ, তরুণ তরুণী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার আদায় এই কর্মসূচি একটি শক্তিশালী বার্তা প্রদান করেছে এবং ভবিষ্যতে এ ধরনের প্রতিবাদ আরও জোরদার করার প্রত্যাশা ব্যক্ত করেছেন কল্যাণ ফ্রন্টের নেতারা।